করা হয়েছে ডায়াগনস্টিক সিস্টেম যতগুলি আছে, তো এখানে 19 সালের পরে থেকে আমরা সমস্ত ডায়াগনস্টিক সেবা দিয়ে আসতেছি। মোটামুটি আমাদের 21টা ব্রাঞ্চে আর কি। আলট্রাসোনোগ্রাম, প্যাথোলজি, আপনার ইসিজি, ডাক্তার সেবা, এক্স রে, তারপর ইপিআই, অল এভরিথিং আমরা সেবা দিয়ে আসতেছি। তো 2 বছর হয়ে গেছে আমাদের স্যালারিটা ইরেগুলার। আমাদের সভাপতি গত অক্টোবরে নির্বাচিত হয়ে আসছে। তো আমাদের কথা দিয়েছিল যে 2 মাসের ভিতরে আমাদের সমস্ত সমস্যা সমাধান করে দিবে। আমাদের সমস্যাটা অনেক আগেকার, অনেক আগে থেকেই। তো 2 মাসের সময় দিয়েছিল যে আমাদের সমস্ত সমাধান করে দিবে 2 মাস সময়। তো উনি 8 মাস পার হয়ে গেছে, উনি কোনো রকম পদক্ষেপ নেয় নাই। আমাদের 21, 22 মাস, 23 মাস, 24, 25 মাস বকে পড়ে গেছে, কিন্তু উনি কোনো সঠিক কোনো পদক্ষেপ নেয় নাই। যার কারণে আমরা ভুক্তভোগী 21টা ব্রাঞ্চের সকল স্টাফরা এখানে জমায়েত হয়েছি। আমাদের দাবি এইটাই যে আমাদের বেতন পরিশোধ করতে হবে। আর দুর্নীতিবাজ স্টাফ কর্মকর্তা যারা আছে, উচ্চ পদস্থ এবং সভাপতি, তাদের পদত্যাগ চাই, এই মুহূর্তে পদত্যাগ চাই।
আবার 24 মাস, 27 মাস, 28 মাস।
আচ্ছা, এই দাবিটা আদায় না হওয়া পর্যন্ত আপনাদের এরকম কর্মসূচি কি একভাবে চলবে?
হ্যাঁ, আমাদের আন্দোলন চলবে, হ্যাঁ চলবে চলবে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি কেউ কি কোনো আশ্বস্ত করছে কিনা?
এখন আমাদের কি করবো? আমাদের তো বেতন মাসের তালিকা হচ্ছে এই বর্তমান কমিটি, ওই আমাদের যে হেড অফিসের কর্মকর্তা ওরা নিজস্বভাবে তৈরি করছে, যাকে বলা হয় প্রেসিডেন্ট। হ্যাঁ, সকল ব্রাঞ্চের একটা হেড থাকে আর কি, প্রত্যেকটা ব্রাঞ্চের প্রেসিডেন্ট থাকে, কোনদিন সেন্ট্রাল অফিসের প্রেসিডেন্ট। এগুলো হচ্ছে এই হেড অফিস থেকে ওনারা বানাইছে, কারো কোনো পরামর্শ নেয় না, ওনাদের হাতের আর কি। এখন উনি ওনাদের মতোই চলে, ওনারা যে দিক নির্দেশ দেয় উনি সেই মতোই যায়। ওনার সিগনেচারে ওনারা বেতন নেয়, অথচ বেতন দেওয়ার কোনো রাইট নাই। বেতন পেলে সবাই পাবে, বেতন যদি আমরা পাই এই বেতনটা সব এমপি হাসিনা থাকার আমল থেকে আপনার 2015 থেকে শুরু, কিন্তু উনি থাকা অবস্থায় আমাদের হচ্ছে 100 কোটি টাকা দেয় গভর্নমেন্ট থেকে। 100 কোটি টাকা দেওয়ার পরে আমরা বেতন অনেক আগে ডিউ ছিল, 100 কোটি টাকা দেওয়ার পরে ওই টাকাগুলো আমাদের হচ্ছে বেতন আকারে দেয় আর কি, শেষ করে 2018 সালের পর থেকে আমাদের শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ আগে আপনি একটা ইন্টারভিউ দিচ্ছিলেন, আমি শুনছিলাম যে এইখানে নাকি আপনাদের আন্দোলন করতে আসলেই নাকি আপনাদের ট্রান্সফার দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এই 24 মাস শুধু আমরা একটাই ভয়ে ছিলাম যে আন্দোলন করতে গেলেই ট্রান্সফার কোনো চাকরি নাই। হ্যাঁ, আর করছেও। হেড অফিসের কিছু লোক বলছিল যে আমাদের বেতন দেন, বেতন চাওয়ার লগে লগে তাকে ট্রান্সফার করতো, যেন সে চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়।
আর আপনাদের এখন পর্যন্ত কি কেউ কোনো কিছু আশ্বস্ত করছে কিনা?
আশ্বস্ত দিচ্ছে, কিন্তু ওই আশ্বস্ত আমাদের 24টা মাস আমাদের সে আশ্বস্ত দিয়েই আসছে। আমরা সেটাতে বিশ্বাস করতেছি।
কারা দেয় এই আশ্বস্ত? কারা করে?
আমাদের হেড অফিসে যারা কর্মকর্তা আছে তারা দেয়।
সর্বশেষ তারা কি বলছে?
সর্বশেষ তারা বলছে আপনার এই লং টাইম, দীর্ঘ প্রসেসিং সময় লাগবে অনেক। হ্যাঁ, তারা আমাদের ওইরকম নির্দিষ্ট কোনো সময় দিচ্ছে না, তারা বলছে যে আমাদের অনেক সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের পক্ষে দেখলাম জোনায়েদ সাকি, উনিও আসছে মনে হয় আপনাদের পক্ষে নাকি?
হ্যাঁ, উনি আমাদের পক্ষে আসছে।
আচ্ছা, উনি কি আপনাদের বিষয় নিয়ে মনে হয় কথা বলতেছে, আমি যতটুকু দেখলাম এই একই তো বিষয়টা তো সবাই।
একই বিষয়, একই বিষয়, একই বিষয়।
হ্যাঁ, তাহলে তো অবশ্যই উনি আপনাদের পক্ষেই কথা বলছেন।
হ্যাঁ, পক্ষে কথা বলছি।
মানে আপনাদের আন্দোলন না হয় চলবে যতক্ষণ পর্যন্ত না।
আমাদের আন্দোলন চলবে। আমরা হচ্ছে 21টা জেলা থেকে আসছি। হ্যাঁ, এরা দেখবেন যে সবাই এক একটা জেলা থেকে আসছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের পরিবার পরিকল্পনার সমিতি এক একটা জেলা থেকে আপনার 10 জন 15 জন এরকম আমরা স্টাফ আছে, জেলা কর্মকর্তা আছে। আর ফিল্ড পর্যায়ে যারা কর্ম করে আপনার ওই কর্মী আছে আমাদের এক একটা ব্রাঞ্চে জেলাতে 40 জন করে আছে, 40 জন 50 জন করে আছে, ওরাও বেতন পায় না।
তো অনেক।
হ্যাঁ, ওরা কিন্তু এখানে আসে নাই, আমরা সব অফিসের স্টাফ, ফিল্ড পর্যায়ে কর্মী এখানে আসে নাই।
ও আচ্ছা, ফিল্ড পর্যায়ে কর্মী আরো অনেক, আপনাদের থেকে অনেক বেশি।
অনেক অনেক, হ্যাঁ, অনেক বেশি। হ্যাঁ, প্রত্যেকটা ব্রাঞ্চে ডিস্ট্রিক্টে আপনার 40 জন 50 জন করে ফিল্ড পর্যায়ে কর্মী আছে।
আচ্ছা, আপনারা এই টাইমটাতে চলছেন কিভাবে বেতন বাদে?
এখন আমরা এটা হচ্ছে কষ্ট হয় আর কি। এখন দেখা যাচ্ছে যে আমি আমার চলছি, বাড়িতে জমি ছিল, জমি বিক্রি করা হয়েছে আমার পার্সোনাল আর কি, জমি বিক্রি করে আমরা হচ্ছে যে এইভাবে বাড়ি থেকে টাকা নিয়ে নিতে।
ঠিক আছে, thank you, ধন্যবাদ।
ঠিক আছে স্যার, একে একে আপনার 25টা মাস চলে গেছে।
তো এভাবে করে আর কি আপনাদের প্রায় কারো কারো 30 মাস, কারো কারো 21 মাস, কারো কারো 25 মাস, কারো 20 মাসের বেতন পান।
হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে হেড অফিসে, ওনাদের বেতন হচ্ছে আসে 10, 9 মাস, 7 মাস, 8 মাস, হ্যাঁ, ওনারা বেতন নিয়ে নিছে। কিন্তু আমরা যারা হচ্ছে ন্যূনতম কর্মকর্তা, যারা জেলা লেভেল আছে, মাঠ পর্যায়ে আছে, তাদের আমরা বেতন 25 মাস, 26 মাস, 21 মাস এরকমটা আছে আমাদের ধাপে ধাপে।
মাঠ পর্যায়ে যারা কাজ করেন। আচ্ছা, তো এখন আপনাদের সর্বশেষ দাবি দেওয়া কি এবার?
আমাদের দাবি তো একটাই, আমাদের হচ্ছে আইপিপিএফ যে মেইন ডোনার ছিল, হ্যাঁ, আইপিপিএফ, ওনাদেরকে ফিরে আনতে হবে, আর আমাদের বেতনটা রেগুলার করতে হবে।
বাকি বেতন দিতে হবে।
বকেয়া বেতন আমাদের যার যেটা আছে বকেয়া বেতন দিতে হবে।
এছাড়া কোনো দাবি আছে?
এছাড়া দাবি একটাই, সেটা হচ্ছে আমরা যেখানে আন্দোলন করি ওই সরে স্যার ওরা কি করবে, ওরা হচ্ছে আমাদের বিভিন্ন বিভিন্ন ব্রাঞ্চে ট্রান্সফার করবে। এরা আমাদের জন্য একটা হয়রানি।
আচ্ছা,
আন্দোলন করলেই বেতন চাইলে ওরা আমাদেরকে ট্রান্সফার করে, বিভিন্ন জায়গায় ট্রান্সফার করে দেয়।
বিভিন্ন জায়গায় ট্রান্সফার করে দেয়। এইরকম
চাকরি যাতে নিজে নিজে ছেড়ে দেন, ওদের তো আর টাকা দিতে হবে না আমাদেরকে, ওইটাই ওদের পলিসি।
এটা হলো তাদের পলিসি।
হ্যাঁ, পলিসি, হ্যাঁ, ওইটা মানে দূরে দূরে।
এই পলিসির কারণেই আপনারা দীর্ঘদিন ব্যাপী ভয় ভিত্তিতে চুপ করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাই, মানে আমার যখনই আসতে চাই।
এখন আপনারা আজকে সকলে মিলে মুখ খুলতে বাধ্য হয়েছেন।
বলে আমরা 21 মাসের বকেয়া বেতন থেকে বঞ্চিত হয়েছি এবং নিয়মিত বেতন পাচ্ছি না। আমাদের পেটে ক্ষুধা, আমাদের পরিবার চলতেছে না। এভাবে আর কতদিন চলা যায়? এক একজনের চিকিৎসা পর্যন্ত করতে পারছি না। তো আমরা এভাবে আর চলতে পারতেছি না। আমরা এর থেকে সমাধান চাই। এছাড়া আমরা যারা আজকে এখানে এসেছি, আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে।